Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে দেবদা রঘু ডাকাতের প্রথম গান আসতে চলেছে। ইয়েস, দেবদা রঘু ডাকাতের প্রথম গান খুব শীঘ্রই আসতে চলেছে। কবে আসবে বন্ধুরা? দেবদা নিজেই জানিয়ে দিয়েছে দেবদা রঘু ডাকাতের গান আসছে, প্রথম গান আসছে, যেটা দেখে তোমরা ছিটকে যাবে, যেটা দেখে তোমরা পাগলে যাবে। এবার সেটা আসছে কবে? আহা ভাই, আলাদাই মস্তি, আলাদাই মস্তি। আজকে সোমবার, আমার মন বলছে পরের সোমবার কিন্তু দেবদার রঘু ডাকাতের প্রথম গান আসতে চলেছে। আমার যেটা মনে হয় সোমবারটাকে যদি দেবদা টার্গেট করে চলেন তো। কেন এটা মন বলছে বললাম, কারণ দেবদা এক্স্যাক্ট ডেট বলে দেননি যে এই ডেটেই আসছে, তাই এখানে আমাকে প্রেডিক্ট করতেই হচ্ছে ভাই, এখানে কিছু করার নেই। আর ইনসাইডার আপডেট এক্সক্লুসিভ এইসব বার করিনি ভাই, পরিষ্কার কথা বলছি। তাই আমি ওইটা বলতে পারবো না যে ইনসাইডার আছে বা ইয়ে, আমি জানি না সত্যি, যেটা জানি না সেটাই নিয়ে আমি মিথ্যা কথা তোমাদের সামনে গিয়ে কোনোদিনই বলিনি। যতটুকু জানতে পেরেছি, যেখান থেকে জানতে পেরেছি, সেটা সত্যি হোক মিথ্যে হোক সেটাই তোমাদেরকে বলেছি। কিন্তু আজকে আমি জানতে পারিনি, কিন্তু আমি এইটুকু তোমাদেরকে বলতে পারি যে রঘু ডাকাতের গান আসছে, এটা দেবদা আমারই, মানে আমার এরকম নয়, জয়েন্ট বুম হচ্ছিল, জয়েন্ট ইয়ে হচ্ছিল, thanks to অঙ্কিত, মানে আমিও কানে শুনতে পাইনি তা দেবদা কী কী কথা বলেছে, এবং ওটাকে তাও নিয়েছি আমি। এবং আমার কাছে মাইক কানেক্ট করার অপশান ছিল না, ঝট করে দেবদাই এসছে, এবং আমার মাইকের প্রবলেম হচ্ছে ভাই, এটা সিরিয়াসলি বলছি। বাড়িতে একরকম, সব সেট টেট করে বসলে একরকম, আর ওখানে ওরকম মানে এরম এরম করে, এরম এরম ধাক্কা ধাক্কি হয় পুরো, ঠিক আছে। তো ওই জায়গায় মাইক কানেক্ট করা একটু ডিফিকাল্ট। তো তখন দেবদা জাস্ট বলতে শুরু করেছে আর আমরা জাস্ট মানে রেকর্ড করতে শুরু করেছি। যাই হোক, সেটা কথা না। ওখানে আমি হেডফোন দিয়ে ইউজ করে শুনতে বলেছিলাম। তো অঙ্কিত আমার চ্যানেলের স্পেশাল মেম্বার, চ্যানেলের স্পেশাল সাবস্ক্রাইবার, সে কিন্তু প্রথম আমাকে বলে এই কথাটা যে বস দেবদা তো বললো রঘু ডাকাতের ফার্স্ট গান আসছে, কবে আসছে? তো এবার এই জিনিসটা কবে আসছে সেটা দেবদা যখন বলে দিয়েছে যে আসছে, তখন আমরাও বলে দিতে পারি যে হ্যাঁ, এই গানটা কিন্তু সম্ভবত কোন গানটা হবে বলো তো? এই গানটা আমার মনে হয় যেগুলো আমরা শুনতে পেয়েছি এতদিন ধরে সেগুলোর বাইরে বেরিয়ে কোনো একটা গান হতে পারে। আবার রঘু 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 ডাকাত এই টাইটেল ট্র্যাকটাও হতে পারে। আমি তো চাই রঘু ডাকাত টাইটেল ট্র্যাকটাই আসুক, কারণ ওটাতে নাচ ফাচ রয়েছে একদম ফুল রাজা রাজা মোডে। তো ওইটা আসলে ঘ্যামা হয়ে যাবে, মানে একদম গোটা বাংলা নাচবে আবার, ঠিক আছে, ওই ব্যাপারটা হবে। তবে নাচের গানই আসবে আমার যেটা মনে হয় প্রথম গানটা, কারণ দেবদা বলছে গানটা আসবে যখন গ্র্যান্ডারটা দেখবে ইত্যাদি ইত্যাদি, মানে আমার ফুটেজটাতেই বলেছে আর কি। তো ওটা আমার খুব ভালো লেগেছে, মানে আমি রেকর্ড যেটা করেছি ওইটা ওই পোর্শনে ওখানেই বলেছে আর কি। তো ফার্স্ট গান খুব শীঘ্রই রঘু ডাকাতের আসছে, এবার সেটা কবে আমি বলেই দিলাম, এই সপ্তাহটা পেরিয়ে গেলেই পরের সপ্তাহতেই হয়তো আসবে। আর মানে অগস্ট মাসটার শেষ থেকেই সম্ভবত একটা শেষ থেকে ধামাকা শুরু, এইটা আমরা বলতে পারি আর কি। ধামাকা মানে ধামাকা, বিগেস্ট ধামাকা। রঘু ডাকাত নিয়ে বিরাট কিছু, বিরাট কিছু পরিকল্পনা আছে টিমের, এবং রঘু ডাকাত বাংলার সব থেকে বড় ছবি, ডিকেটসের সব থেকে বড় ছবি, এবং সেলিব্রেশনটাও দেখবে সব থেকে বড় হচ্ছে রঘু ডাকাত নিয়ে, যেটা কিন্তু অন্য কোনো ছবি নিয়ে তোমরা এই লেভেলে যেতে পারবে না।
যেটা রঘু ডাকাত নিয়ে সম্ভব, ঠিক আছে? তো ওটা হবে এবং গানটা না আমরা দেখার জন্য মুখিয়ে আছি যে একটা যে কোনো গান, আমরা পুরো গান কিন্তু কোনো, জয় কালী জয় কালী জয় মা কালী মা, নিয়ে আগুনের সাথে দাঁড়া তুই খাড়া হাতে বিপদ তারিণী আমাদের, এইটুকুই আমরা শুনেছি, ঠিক আছে? এইটুকু শুনে আমরা মুখস্থ করে ফেলেছি। কিন্তু আজকে রঘু ডাকাত, রঘু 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 ডাকাত, এইটুকুই শুনেছি আমরা, কিন্তু এর থেকে বেশি কিছু কিন্তু শুনিনি। তো আমরা একটা ফুল ফ্লেজেড গান শুনতে চাইছি রঘু ডাকাত থেকে। তো এটা যখন আমরা শুনে ফেলবো না, আমরা ছিটকে যাবো, আমরা পাগলে যাবো। তো আমাদের না ওই শোনাটা দরকার, আমরা কবে শুনবো কবে শুনবো, এই একটা ব্যাপার রয়েছে। দেখা যাক কবে আসে, কবে দাদা আর কি রঘু ডাকাতের ফার্স্ট সং লঞ্চ করে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই। তবে খুব শীঘ্রই আসছে, এটা দেবদা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে কিন্তু। তো দেবদা নিজে মুখে জানিয়ে দিয়েছে যখন, বেশি ওয়েট করতে হবে বলে আমার মনে হয় না। চলো, বাই।